আজকের এই লেকচারে আমি আলোচনা করব ডিএনএস এর বিষয়ে। ডিএনএস এর ফুল ফর্ম হচ্ছে ডেক্সট্রোজ নর্মাল স্যালাইন। ডেক্সট্রোজ হয়েছে সুগার আর নর্মাল স্যালাইন হয়েছে সোডিয়াম ক্লোরাইড বা নিমক। ডিএনএস এর মধ্যে ডেক্সট্রোসের পরিমাণ five percent weight by volume থাকে আর সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ zero point nine percent weight by volume থাকে। D N S two fifty M L, five hundred M L আর থাউজেন্ড এম এল এরও মার্কেটে পাওয়া যায়। ডিএনএস এর ব্যবহার: ডিহাইড্রেশন, যে টাইমে ভমিটিং হয় বা ডায়রিয়া হয় ওই টাইমে শরীরে ডিহাইড্রেশন হয়, মানে বডির পানি শেষ হয়। তো ওই বডির পানি রিকভার করার জন্যে, ডিহাইড্রেশন দূর করার জন্যে ডিএনএস ব্যবহার করা হয়। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, বডির যে টাইমে ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, ক্লোরিন, পটাশিয়াম, ক্যালসিয়াম, এই ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয় ওই টাইমে এই ইলেকট্রোলাইট ব্যালেন্স করার জন্যে ডিএনএস ব্যবহার করা হয়। এক্সেসিভ ব্লাড লস, তোমার বডির গুণে যে টাইমে এক্সেসিভ বেশি পরিমাণে ব্লাড লস হয় ওই টাইমেও ডিএনএস ব্যবহার করা হয়। তোমার বডি উইক থাকলে কালা ওই টাইমেও ডিএনএস ব্যবহার করা হয়। তারপরে বিপি ল থাকলে কালা ডিএনএস ব্যবহার করা হয়। অপারেশনের ফলে বডি উইক হয়, বডির কোনো এক্সেসিভ ব্লাড লস হয়, তার জন্যে ডিএনএস ব্যবহার করা হয় অপারেশনের পরে। Doses of D N S, D N S তুমি পার ডে পাঁচশো এমএল এর থেকে দুই হাজার এমএল পর্যন্ত দেওয়া পারো। এখন জানি কোন কোন কন্ডিশনে ডিএনএস দেওয়া যায় না। সুগারের পেশেন্টে ডিএনএস দেওয়া যায় না, কারণ ডিএনএস এর মধ্যে ডেক্সট্রোজ থাকে, ডেক্সট্রোজ হয়েছে সুগার। তারপরে বিপি যাগর হাই থাকে ওই ব্যক্তি করে ডিএনএস দেওয়া যায় না। যাগর লিভারের প্রবলেম আছে, কিডনির প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, এই পেশেন্ট করে ডিএনএস দেওয়ার আগে ডক্টরের পরামর্শ অনুযায়ী ডিএনএস দেওয়া লাগে। তো এটাই ছিল ডিএনএস এর বিষয়ে ইনফরমেশন। তো এই ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপোসের জন্যে, কোনো ধরনের ট্রিটমেন্টের আগে ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করা দরকার।